১৮ মাস আগে মাটিতে পুঁতে দেওয়া ৭ মাসের মৃত শিশুকে তোলা হলো ময়নাতদন্তের জন্য। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের ৯ নম্বর স্যান্ডেলার বিল এলাকার চাঞ্চল্যকর ঘটনা। ১৮ মাস আগে মাটিতে পুঁতে দেওয়া ৭ মাসের মৃত শিশুর দেহ তোলা হয়েছে আদালতের নির্দেশে ময়না তদন্তের জন্য। অভিযোগকারিনী শিশুটির মা রেশমা খাতুন। আদালতের নির্দেশে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ মাটি খুঁড়ে শিশুটির টুকরো টুকরো হাড়গোড় উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ থানার ওসি এবং হিঙ্গলগঞ্জের বিডিও। অভিযোগ অনুযায়ী, হিঙ্গলগঞ্জের ভেটকিয়া এলাকায় রেশমা খাতুনের সঙ্গে একই এলাকায় জামিরুল গাজীর বিয়ে হয়। বিয়ের সময় জামিরুল গাজী ১,২৫,০০০ টাকা পণ নেয়। বিবাহের পর তাদের এক কন্যা সন্তান জন্মায়। পরে জামিরুল একটি চাকরির জন্য রেশমার বাবার কাছে ৫ লক্ষ টাকা দাবি করে, কিন্তু অভাবের সংসারে রেশমার বাবা সেই টাকা দিতে বিলম্ব করায় জামিরুল রেশমার ওপর অত্যাচার শুরু করে। রেশমার বাবা মেয়ের ওপর নির্যাতন বন্ধ করতে ৩,৬৫,০০০ টাকা দিলেও অত্যাচার বন্ধ হয়নি। তখন রেশমা ৭ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। অভিযোগ, জামিরুল গাজী ও তার পরিবার ওষুধ খাইয়ে গর্ভস্থ সন্তানকে মেরে ফেলে এবং মৃত শিশুটিকে মাটিতে পুঁতে দেয়। এরপর রেশমাকে মারধর করে রাস্তার ধারে ফেলে রেখে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে বাবার বাড়িতে পৌঁছে দেন। পরবর্তীতে রেশমা খাতুন হিঙ্গলগঞ্জ থানায় স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে সন্তান হত্যা ও নির্যাতনের অভিযোগ দায়ের করেন। পুলিশ ইতিমধ্যেই জামিরুল গাজীকে গ্রেফতার করে আদালতের নির্দেশে ৬ দিনের পুলিশ হেফাজতে নিয়েছে। তার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আদালতের নির্দেশে মৃত শিশুর দেহ আজ মাটি খুঁড়ে তোলা হলো।
এখানে মাটি খুঁড়ছে। আমার স্বামী আমার গর্ভস্থ কন্যা সন্তানকে আমার ইচ্ছার বিরুদ্ধে গর্ভপাত করিয়ে এখানে মাটি খুঁড়ে পুঁতে রেখেছিল।
তার জন্য কি আজকের এখানে কি মাটি খোঁড়া হচ্ছে?
হ্যাঁ।
কারা উপস্থিত আছে এখন এখানে?
এখানে উপস্থিত আছেন মানে থানার পুলিশ, ম্যাজিস্ট্রেট, বিডিও, সমস্ত আরও সমস্ত।
কি নাম আপনার?
রেশমা খাতুন।
সুন্দরবনে এসে কোথায় থাকবেন ভাবছেন?
ভাবনা কিসের? বিশ্বাস হোমস্টে আছে তো। রুমে বসে গোসাবা নদীর অপরূপ দৃশ্য, সাথে রবীন্দ্র বেকন বাংলো।
আজই বুক করুন। যোগাযোগ নাম্বার 9836066282।
Bureau report, Aranya TV.